প্রতি বছর ঈদুল আজহায় কোরবানি হয় ১ কোটিরও বেশি পশু। একটু নির্দিষ্ট করে বললে শুধু ২০২৪ সালে এই সংখ্যাটা ছিল ১,৪,০৮,০০০।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
২০২৩ সালে ছিল আরও বেশি, ১,৪১,০০০। প্রশ্ন হল, এত পশু কোরবানি হলে সেই বিপুল চামড়া কোথায় যায় আর এর মূল্যই বা কত? চামড়ার হিসাব বলছে, গেল কোরবানির ঈদেই এসেছে কোটি কোটি টাকার কাঁচামাল, যা হতে পারত বৈদেশিক মুদ্রার বিশাল উৎস। কিন্তু বাস্তবতা হচ্ছে এই খাতের রপ্তানি কমছে ১৪%-এর বেশি। অথচ একসময় এই খাত থেকেই আসত শত কোটি ডলারের আয়। সেই হিসাব দেখতে যেতে হবে না খুব বেশি দূর। এই তো ২০১৪-১৫ অর্থবছরে চামড়ার রপ্তানি থেকে আয় ছিল ১১৩ কোটি ডলার, এখন তা নেমে এসেছে ৯৬ কোটিতে। প্রশ্ন উঠছে, কি হলো এত বড় একটি খাতের? গভীরে গেলে দেখা যায় সমস্যার শুরু সাভারের চামড়া শিল্পনগরী থেকে। ২০০৩ সালে সরকার ঘোষণা দেয় হাজারীবাগ থেকে ট্যানারি সরিয়ে নেওয়া হবে সাভারে। ১,০৭৯ কোটি টাকা খরচ করে গড়ে ওঠে চামড়া শিল্পনগরী। শুরু হয় নতুন আশার গল্প। কিন্তু বাস্তবে দেখা যায় এই ট্যানারি নগরী আধা তৈরি, আজও চালু হয়নি পুরোপুরি সেন্ট্রাল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট CETP, নেই কঠিন বর্জ্যের ডাম্পিং ইয়ার্ডও। ফলে দূষণ তো হচ্ছেই, সাথে আন্তর্জাতিক LWG সনদও পাচ্ছে না ট্যানারিগুলো। এই সনদ না থাকলে উন্নত দেশে রপ্তানি সম্ভব নয়। তাই bangladesh এর চামড়া যাচ্ছে চীন ও ভিয়েতনামের মতো দেশে, তাও খুবই কম দামে। এদিকে দেশে কাঁচা চামড়ার দাম তলানিতে, যেখানে এক দশক আগেও গরুর চামড়া বিক্রি হতো ১,৫০০ টাকায়, সেখানে এখন বিক্রি হয় ৩০০ থেকে ৫০০ টাকায়। মৌসুমি ব্যবসায়ীরা বলছেন, চামড়া কিনলে লোকসান গুনতে হয়, চামড়া পড়ে থাকে ড্রেনে, ময়লার ভাগাড়ে। কিন্তু কেন? ট্যানারি মালিকরা বলেন, CETP কার্যকর নয়, তাই বিদেশি ক্রেতারা আসছে না। বিশেষজ্ঞরাও কথা বলছেন একই সুরে, বলেন না ট্যানারিরা কমপ্লেন্স মানছে, না সরকার সঠিক নজর রাখছে। সাভারে অনেক ট্যানারির জায়গাই ছোট, কমপ্লেন্স সম্ভব না। আবার অনেকে জমি পেয়েও ট্যানারি চালুই করেনি। বিসিকের ভূমিকা নিয়েও আছে প্রশ্ন, নিয়ন্ত্রণে ব্যর্থ, পরিকল্পনায় অদক্ষ, অভিযোগ এমনই। এদিকে সরকার রপ্তানিতে প্রণোদনা কমিয়েছে। ফিনিশড লেদারে ৭% থেকে নামিয়ে আনা হয়েছে ৬%। ব্যবসায়ীরা বলছেন এতে রপ্তানি আরও কমবে, অথচ LWGর সনদ পেলে অনেক কিছু বদলে যেতে পারে। ভারতে আছে ১৩৯টি সনদপ্রাপ্ত ট্যানারি, Bangladesh এ মাত্র ৬টি। বিশ্ববাজারে চামড়ার চাহিদা কমেনি, চাহিদা আছে ব্র্যান্ডেড পণ্যে, মানসম্মত পণ্যে। আর Bangladesh এর চামড়া মানেই সস্তা, অপরিষ্কার, অনির্ভরযোগ্য, এমন ভাবছে বৈশ্বিক বাজার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চামড়া প্রযুক্তি ইনস্টিটিউট বলছে, বিশ্বের মোট চামড়ার ৩.৫% উৎপাদিত হয় Bangladesh এ, কিন্তু রপ্তানিতে দখল মাত্র ০.৭%। এই হিসেবেই বোঝা যায় কোথায় পিছিয়ে আছি আমরা। বিশেষজ্ঞদের মতে, খাতকে বাঁচাতে দরকার ছিল কার্যকর সিটিপি, কমপ্লায়েন্স মানা, এলডব্লিউজি সনদ অর্জন, আধুনিক প্রযুক্তি, সরকারি প্রণোদনা। কিন্তু কোনো কিছুই হয়নি সময় মতো। এখন বড় দাগে প্রশ্ন উঠছে, এই ব্যর্থতার দায় কার? সরকারের, বিসিকের, নাকি ট্যানারি মালিকদের? এই প্রশ্নের জবাব আজও আসেনি। তবে স্পষ্ট একটি কথা, চামড়ার নিচে লুকিয়ে আছে কোটি টাকার সম্ভাবনা, যেটা হারিয়ে যাচ্ছে অদক্ষতা, অসততা আর অবহেলায়। Face the people, desk report.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।